আসসালামু আলাইকুম। গতকালকে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার কোয়েলের বাচ্চাগুলো ফুটতেছে, জাপানি কোয়েল পাখির বাচ্চা। আমি বলেছিলাম যে আমি কোয়েল পাখির বাচ্চাগুলোর আপডেট আপনাদের দেব। আলহামদুলিল্লাহ আজকে এই বাচ্চাগুলোকে আমি ব্রুডিং এ দেব। ব্রুডিং সেটআপ দেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে বাচ্চাগুলো উঠিয়ে এবার ব্রুডিং এ বাচ্চাগুলো ছাড়বো। আর বাকি যে বাচ্চাগুলো এখনো ফোটে নাই ওগুলো পরে ফোটার পর ঝরঝরে হলে ব্রুডিং এ ট্রান্সফার করা হবে। আপাতত 40-45টার মতো বাচ্চা ফুটছে, এখন অনেক বাচ্চা ফোটা বাকি। আর এখানে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফলের ঝুড়ির ভিতরে কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। এগুলো মূলত আমার না, এগুলো আমাদের এখানে ফুটাতে দিয়ে গেছে, 10, 20, 30 পিস এরকমের করে ফুটাতে দিয়ে যায়। এই ডিমগুলো থেকে আজকে বাচ্চা ফুটতেছে। ডিমগুলো এরকমের ফলের ঝুড়িতে রাখার কারণ হচ্ছে পরবর্তীতে যদি অন্য কারোর বাচ্চা ফুটা শুরু করে, মানে উপর থেকে ফুটে নিচে পড়ে, সেক্ষেত্রে বাচ্চা মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে সবাই মানে কিছুদিন তাদের ওখানে তাপ পাইছে মুরগির মাধ্যমে, তারপর আমার এখানে ফুটাতে দিয়ে গেছে। কারো মুরগি কুচে ভেঙে গেছে, কারো মুরগি অ্যাক্সিডেন্ট করছে, কারো মুরগি অসুস্থ হয়েছে, এরকমের বিভিন্ন কারণে এরকম আলাদা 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 3-4 জন এরকমের ভাবে ডিম ফোটাতে দিয়ে গেছে। কিছুদিন 4-5 দিন হয়তো তাদের ওখানে তাপ পাইছে, সেটা সঠিক তারা বলতে পারে না যে কতদিন, যার কারণে যে কোনো সময় বাচ্চা ফুটতে পারে। তাই এরকমের সাবধানতা। এতে আমাদের মোটামুটি অনেক ঝামেলা হয়, তবুও যাতে মানুষের উপকার হয় সেক্ষেত্রে এটা মেনে নেওয়া। যাই হোক, আমরা কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দিয়ে দিয়েছি এবং বাজরিগার পাখির পানির পাত্রে আমরা লেবু চিনি মিশ্রিত পানি দিয়ে দিয়েছি, যাতে ওদের মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায় এবং নাভিটা শুকায়। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে টিকটকে ফলো দিয়ে রাখবেন। আর আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।